এসেছিল তো কি করে দিয়ে পালিয়ে গেছিল?
ছবি তুলে এখন।
মুখ টুক কি করেছিল?
মাথা গরম তখন সবার, কি ছবি তুলবে?
কি ভাবছো ব্রাইডের কেন মাথা গরম? আমি আগের দিন একটা ছবি পোস্ট করেছিলাম আর বলেছিলাম স্টোরিটা শেয়ার করব। স্টুডিওতে বসে নেল এক্সটেনশন করছিলাম, হঠাৎই কলটা আসলো যে জিনিয়াদি ইমিডিয়েটলি একটা ব্রাইড সাজাতে তোমাকে আসতে হবে, তুমি যেখানেই থাকো জলদি আসো। সকালে অলরেডি আমি একটা মুসলিম ব্রাইড সাজিয়েছিলাম, তারপরে আমি নেল এক্সটেনশন করছি, দেন এই ব্রাইডটাকে ডাক পড়লো। তখন বাজে ছটা চল্লিশ। ছটা চল্লিশ থেকে আমাকে গোছাতে হলো ব্যাগ। তারপর তাড়াহুড়ো করে যখন আমি নিচে নামলাম, দেখলাম এই মেয়েটির হাজব্যান্ড নিচে দাঁড়িয়ে আছে ভীষণ টেনশন অবস্থায়। ব্রাইড নাকি ভীষণ কান্নাকাটি করছে, তার সঙ্গে ভীষণ রেগেও আছে বাড়ির সবাই। আমি তো অবাক হয়ে গেলাম। যেতে যেতে বাজে তখন সাড়ে সাতটা। সব রেডি করে নিয়ে বসলাম। ব্রাইডের মুখে শুনে তো আমি অবাক, ব্রাইডকে নাকি ঢোকাতে সাজাতে শুরু করেছিল তিনটে থেকে। তিনটের পর ওই সাড়ে ছটা পর্যন্ত দরজাই খুলেনি। দরজা খুলে যখন দেখলো বাড়ির সবাই, আর ব্রাইড যখন আয়নায় দেখলো নিজেকে, আর চিনতে পারছে না। তারা কি করবে কিছু না ভেবে চুপচাপ মেকআপটা তুলে কাঁদতে বসলো। সেই সময় কেউ বোধহয় আমাকে একটু মনে পড়েছিল, হঠাৎ করে আমাকে ডাকলো। যাই হোক, গিয়ে আমি আমার সাধ্য মতো তাকে সাজানোর চেষ্টা করলাম। লাইট ফাইট কিছুই নিয়ে যাইনি, because আমি খুব তাড়াহুড়ো করে টেনশন নিয়ে গেছি, কারণ আমার সেদিন ছিল নিজেরও একটা ইনভিটেশন।
ওয়াও, তাকাও মানিকা, তাকাও।
সেখানে গেলাম,
ওয়াও করছে।
না, অন্ধকার না তো, আলো পেয়ে যাবে।
ব্রাইডকে খুশি করতে পেরেছি।
দারুণ লাগছে।
যদিও বা বাড়ির সবাই এত টেনশনে ছিল যে সবাই বাড়ির ভেতরে বসেছিল, কারণ সবাই ভাবছিল আমি দরজা বন্ধ করে কি সাজিয়ে দেবো আর টেনশন করবে। যদিও বা শাড়িটা আমি পরাইনি, চুলের অবস্থা একদম যাচ্ছেতাই ছিল, স্প্রে পুরো ভর্তি, তবু এই হেয়ারস্টাইলটা আমি করেছিলাম।
দেখে পড়ে গেলে কিন্তু সব পড়বে না। হ্যাঁ,
তোমরা দেখে জানিও কেমন হয়েছে। এই কথাগুলো বলার একটাই কারণ, তোমরা যারা মেকআপ আর্টিস্টকে বুক করছো, কে কটা মডেল সাজাচ্ছে সেটা দেখে বুক করো না, কে কটা রিয়েল ক্লায়েন্ট করেছে সেটা দেখেই বুক করো।
সিঁদুর হ্যাঁ, ও আচ্ছা,
এই কারণেই আমার ভিডিওটা করা বা বলা।
পড়লে ভালো হয়, সিঁদুরটা বেশি পরে নিয়েছো।
সবাই একটু দেখতে গিয়ে মডেলকে দেখে বুক করে ফেলো, একটু খোঁজ নিয়ে দেখো আদৌ সে ব্রাইড কটা সাজিয়েছে।
সিঁদুর দরকার নেই তাহলে।
একটু পাকাপোক্ত হাত খুব দরকার, নাহলে কিন্তু এরকম যখন স্কিন, কারণ ব্রাইডের স্কিন ছিল অত্যন্ত সেন্সিটিভ, কিছু
চলো তুমি চলো নিচে চলো, নিয়ে বসে। আর তোমার ব্যাগপত্র গুছাও, দিয়ে ওদের একটু রুমটা ছাড়ি।
দেখে রাখো, তুমি আবার আয়নায় দেখে নাও।
র্যাসকিন পিলের একটু
না দেখো দেখো তুমি
এটা এটা গোছাও।
ব্যাকমার্ক ছিল, তো সেইগুলো ঢাকা, এইসব কারণেই কিন্তু মেকআপটা নষ্ট হয়ে গিয়েছিল।
আমি ও আয়না।
আমি আর জানি না, আর মেকআপ আর্টিস্টের নামটা না হয় নাই নিলাম, একটু
ওই ব্যাগটা নিয়ে নাও।
কেমন লাগছে জানিয়ে দাও।
স্বনামধন্য অনেক দূর থেকে এসেছিলেন তো তাই জন্য।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে।
যাই হোক, লুকটা কেমন হয়েছে জানিও। আমি এই হাসিটা দিতে পেরেছি যেটা দেখে আমি খুব খুশি। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চলো বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর এই হলো ফুল লুক, টাটা।